কাটিয়ে রেখে সেখানে সুয়াতে তিনশো তিনশো গিয়ে তাদেরকে বাসা হয়ে গুলি করে হত্যা করে তাদেরকে জঙ্গি হত্যা করা হয়েছে বলে তারা করে আমরা তদন্তে জানতে পেরেছি আমাদের এই নয়জন তরুণকে দেশের বিভিন্ন স্থান থেকে গ্রেপ্তার করে এখন গোয়া এবং অনেকেই ডিবি হেফাজতে ছিলেন দুই মাস ধরে তিন মাস ধরে সেইখান থেকে তাদেরকে ধরে নিয়ে রাতের বেলা ওই বাসার মধ্যে জল করা হয় জবাবার পরে রাতে বেলা হঠাৎ করে ব্লক রেমের কথা বলে সেখানে সবাই হাজির হয়ে যান পুলিশের উদ্যাদন কর্মকর্তারা এবং তাদেরকে সেখানে ঢুকে সেই লোকদেরকে গুলি করে হত্যা করে জঙ্গিদেরকে হত্যা করা হয়েছে মানে তারা প্রচার করে সেই সময়ে তাদের এই জঙ্গি নাটকগুলো একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল যারা ইসলামিক ভাবাপন্ন জনগোষ্ঠী বাংলাদেশে তাদের মধ্যে প্রকৃত অপরাধী কেউ ধরতেও পারে সেটা ভিন্ন কথা কিন্তু সাধারণভাবে একটা ভয়ের সংস্কৃতি চালে করার জন্য আমি ধরার মধ্যে ছিল তাদেরকে এইভাবে জঙ্গি নাম দিয়ে ধরে নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় হত্যা করে তার আগে ক্রস ফায়ারের নামে যে বিচার বহির হত্যাকাণ্ড মধ্যে ছিল সেখান থেকে তারা সমালোচনার মুখে একদম শুরু এসে বিভিন্ন বাড়িতে লোকদেরকে আটকে রেখে হত্যা করে তারা জঙ্গি সেখানে জড়ো হয়েছিল এই মতটা তারা হত্যা করে এবং এই ধরনের অনেকগুলো ঘটনার সাক্ষ্য প্রমাণ এই তদন্ত সংস্থা হাতে এসেছে তারই একটি অংশ ছিল এই জাহাজবাজে হত্যাকাণ্ড এই তরুণদের আত্মীয় স্বজনকে এতটা ভয় দেখানো হয়েছিল যে তাদেরকে হত্যা করার পরে তাদের মৃতদেহগুলোকে গ্রহণ করার জন্য পরিবারের কেউ আসেনি বলা হয়েছে যে তারা পরিবার তাকে ঘৃণা করে সেজন্য আসেনি কিন্তু তদন্ত সংস্থা যেটা জানতে পেরেছে যে তাদেরকে ভয় দেখানো হয়েছিল এবং একটা ঘৃণার সংস্কৃতি চালু করার জন্য যে এই মানুষগুলোকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা সত্ত্বেও তাদের প্রতি মানুষ যাতে সিম্পথারাইজ করতে না পারে সেজন্য বলা হয়েছিল যে তাদের পরিবার ঘৃণা করে তদন্ত সংস্থা একটা তদন্ত করে তার স্বাক্ষর বানাতে পেয়েছেন এবং এই আইজিপি শহীদুল মহাব সহ আসাদুজ্জামান মিয়া তারা নিজেরা সেখানে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন তাদের নির্দেশনায় পরিকল্পনায় এই জঘন্যতম হত্যাকাণ্ডটি বাস্তবায়ন হয় এবং এই ধরনের জঙ্গি নাটক সাজিয়ে মানুষকে হত্যা করা তারা একটা কালচারে পরিণত করেছে এবং সেই কালচারের ধারাবাহিকতা বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেকগুলো ঘটনা এরকম ঘটেছে সে কারণে এটা একটা মানবতা মানবতাবিরোধী অপরাধ হিসাবে গণ্য করে এর বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে তদন্ত প্রক্রিয়ার কাজ চলছে অনেক সাক্ষী আমরা ইতিমধ্যে পেয়েছি আগামী আঠেরো তারিখ পঁচিশে সাতই মে তারিখে এটার পরবর্তী তারিখ হতে পারে আজকে এর বাইরে আরো দুটো মামলা ছিল